এবার উঠুন,
এই কিন্তু ঝালেরটা উঠেছে, আগের তো করছি।
সমস্যা নেই, সব কিছু তো দিয়া
বাটো বাটো।
সরাই নেব।
হুম, সবগুলো দিয়ে দাও তো। ওই যে ই দেবা না?
লবণ বেশি না হয়ে যায়।
আরে দা, ওই যে ই দেবা না কেন?
হলুদ দেবা না, হলুদ তো বাটাই। হুম,
হ্যাঁ, একটা বানায়, অনেক বড় একটা বানায়।
খুব কম লোকই বানায় অত বড় করে, অত বড় করে না অনেকেই বানায়।
দিলাম কেটে।
সরাই
ভেন্ডি মাছটা দাও। হুম,
কিনে এনেছে।
খাইতে যাবো নাকি?
হুম, এবার সবাইকে দিয়ে দেবো।
ফ্যান চালাও, ফ্যান চালাও, তোমার আর দিতে হবে না, তুমি ফ্যান চালাও। পানি গরম, কড়াই গরম, ফ্যান বন্ধ করে। কইছি যা মিডিয়াম এইটা সবসময় চালাই গাই দিবা। ওই কি মিডিয়াম?
মিডিয়াম টাকা চলতো না তো, এই জন্যই করছি।
হুম,
সরাই না,
এই বিটি এই করিছে।
রং দিছে,
হুম,
যার ইচ্ছা বেশি রং দিয়ে নেবে, যার ইচ্ছা মানে সে রং দেবে না।
কেটে দেবো না কি করবো? আগে নাড়া দাও, তারপরে দিবা।
দিতে গেলে তো হাত ভরে দিতে হবে।
কেটে দেবো,
হুম।
দিয়ে দাও, দিয়ে দাও।
ওই রসই বিটা কত কিছু দেখায়, হাতের ঘড়ি দিয়ে শুরু করে দু হাত দেখায়।
দেখ ঢাইলে দেবে, তা কি হচ্ছে?
এইটা একটু স্লোলি স্লোলি হবে,
আমার শুট করতে করতে বাইশ সেকেন্ড হয়ে গেছে।
এমন কিছু নেই। বাইশ সেকেন্ডই তো হয়েছে।
দেখে দেবা
হুম, আগে একটু নাড়াচাড়া দিয়ে একটু বাদন দিয়ে, টক বাদন আছে না,
আবার ওই তেজপাতাটা উড়ে না যেমন দেখো, বাপ ভালো না কিন্তু।
টক বাদন দিতে হবে না,
হয়েছে, গোটা দাও, হয়েছে, বন্ধ করো, বন্ধ করো।
দিয়ে নি সব। রং।